লাইভ টিভির পর্দায় বিস্ফোরণ। সূর্যকে শুয়োর আখ্যা দিয়ে সীমা ছাড়ালেন প্রাক্তন পাক তারকা। দর্শকেরা হতবাক। ভারতীয় দলের অধিনায়ক সূর্যকুমার যাদবকে লাইভ টিভিতে শুয়োর বলে কটাক্ষ করে বিতর্কের জন্ম দিয়েছেন পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার মোহাম্মদ ইউসুফ। সম্প্রতি একটি পাকিস্তানি নিউজ চ্যানেলে এশিয়া কাপের ভারত পাকিস্তান ম্যাচের পর হ্যান্ডশেক বিতর্ক নিয়ে আলোচনা চলছিল। সেই সময় মোহাম্মদ ইউসুফ সূর্যকুমার যাদবকে বারবার সুয়ার কুমার বলে সম্বোধন করেন। এই মন্তব্যের পর সামাজিক মাধ্যমে তীব্র সমালোচনার মুখে পড়েছেন তিনি। অনেকেই তার এই কুরুচিকর মন্তব্যের নিন্দা করেছেন। বিতর্ক আরও বাড়ে যখন তিনি এই মন্তব্যের জন্য ক্ষমা না চেয়ে বরং ভারতীয় ক্রিকেটার ইরফান পাঠানকে জড়িয়ে একটি অদ্ভুত যুক্তি দেন। ইউসুফ দাবি করেন, ইরফান পাঠানও নাকি একসময় পাকিস্তানের প্রাক্তন ক্রিকেটার শাহিদ আফ্রিদিকে নিয়ে আপত্তিকর মন্তব্য করেছিলেন। তাহলে ইরফানকে কেন ভারতীয় গণমাধ্যম প্রশংসা করে? এই ঘটনায় একদিকে যেমন প্রাক্তন ক্রিকেটার শোয়েব আখতারের মতো ব্যক্তিত্বরা সংযত মন্তব্য করেছেন, অন্যদিকে মোহাম্মদ ইউসুফের মতো তারকাদের এই ধরনের কুরুচিকর মন্তব্য ক্রিকেট প্রেমীদের মধ্যে হতাশাও বাড়িয়েছে।